এটা তোমার পথ, তোমার একার পথ। এখানে অনেকেই তোমার সাথে হাঁটবে, কিন্তু কেউ তোমার জন্য হাঁটবে না। শব্দ দিয়ে কথা বলো, কণ্ঠ উঁচু করে নয়। মনে রাখবে, ফুল ফোটে যত্নে, বজ্রপাতে নয়। আমি প্রভুকে বললাম, আমি তোমাকে জানার আগে মরব না। উত্তরে প্রভু বলল, আমাকে যে জানে সে কখনো মরে না। অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট হয়েও না, নিজের পথ তৈরি করো, নিজের জীবন সাজাও।